Maybe স্পুনগুলো রেখে just take some.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সো আজকে যে ব্লগটা নিয়ে এসেছি আপনাদের কাছে সেটা হচ্ছে আজকে আমরা ফয়সাল ভাই, জান্নাত আপু, তারপর হচ্ছে নাইমুল ভাই অ্যান্ড নাইমুল ভাইয়ের ওয়াইফ সবাই মিলে হচ্ছে আজকে আমরা খেতে যাব। তার আগে ছোট্ট একটা বুফের ভিডিও করেছিলাম, যদিও বা ওটা হচ্ছে অন্য জায়গায় ছিল, বাট আজকেরটা হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট জায়গাতে। তো আপনারা হচ্ছে সাথেই থাকুন, দেখুন আমরা হচ্ছে কোথায় খেতে যাচ্ছি, কি খাচ্ছি আর কানাডাতে বুফে কেমন হয় খেতে। সো আজকে হচ্ছে বাইরে ঠান্ডাটা একটু বেশি, তাই আমি হচ্ছে একটা টার্টল নেক বলবো না, অলমোস্ট টার্টল নেকের মতো একটা, আমি জানি না এটাকে কি বলে, বাট সোয়েটার পরে নিয়েছি। তারপর উপর হচ্ছে অন্য আরেকটা হচ্ছে জ্যাকেট পরবো, যেহেতু আমি ডিনারে যাচ্ছি বা হচ্ছে খুব একটা ভালো জায়গা এটা, তো আমি হচ্ছে ড্রেস আপটা অ্যাকর্ডিংলি করবো যে ডিনার পার্টিতে যাওয়ানোর ড্রেস আপ কেমন করা লাগে। বাইরে যাওয়ার আগে হচ্ছে নিজেকে একটু দেখে নিচ্ছি ঠিকঠাক লাগতেছে কিনা। এই যে হচ্ছে আমি জ্যাকেট ট্যাকেট পরে রেডি হয়ে গিয়েছি। তো আপনারা আমাকে জানাবেন যে আমাকে লাইক কেমন লাগতেছে ওভারঅল দেখতে। সো So here is a twist. আমরা হচ্ছে প্রথমে প্ল্যান করেছিলাম আমরা হচ্ছে বুফে খেতে আসবো, যেটা হচ্ছে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে তান্দুরি ফ্লেম। আমি যদিও বা লাস্ট মোমেন্ট পর্যন্ত জানতাম না যে আমরা বুফে খেতে যাচ্ছি না, এটা চেঞ্জ হয়ে গেছে। পরে আমরা হচ্ছে অন্য একটা রেস্টুরেন্টে চলে গিয়েছি যেটার নাম হচ্ছে পাক্কা লোকাল। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে হালাল, plus on top of that হচ্ছে এখানের মধ্যে কিছু পাকিস্তানি টাইপের খাবার সার্ভ করা হয়, পাকিস্তানি বা হচ্ছে আফগান খাবার সার্ভ করা হয়। তো আপনি আপনাদেরকে মেনুটা দেখিয়ে দিচ্ছি, এখানের মেনুর মধ্যে কী কী আছে। প্রথমে হচ্ছে শুরু হয়ে যাচ্ছে হচ্ছে স্টার্টার প্লাস হচ্ছে স্যুপ দিয়ে। তারপর হচ্ছে এখানের মধ্যে অনেকগুলো আইটেমস আছে, যেমন হচ্ছে কাবাব, বিরিয়ানি, তারপর হচ্ছে অনেক কিছুই। আপনাদের যারা দেখতে মন চায় অবশ্যই আপনারা হচ্ছে এই জিনিসটাকে হচ্ছে পজ করে দেখতে পারেন। আমি হচ্ছে এই জন্যই পারফেক্টলি হচ্ছে প্রত্যেকটা মেনু আইটেম দেখিয়ে নিয়েছি, সো যারা আপনারা আসতেছেন অবশ্যই তাদের জন্য হেল্প হবে এখানের মধ্যে আসার জন্য। তো এই যে কাবাব ছিল, কারি ছিল, তারপর হচ্ছে বিরিয়ানি আইটেম ছিল। তো অবশ্যই আমার সাথে থাকুন, আপনারা উপর এসে দেখতে পারবেন আমরা কি অর্ডার করছি। সো আমরা যদিও আজকে অনেক অনেক খাবার অর্ডার করেছি, আমি শিওর যে ভিডিওর শুরুতেই আমি হচ্ছে ট্রেলারে একটু করে দেখিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই দেখতে পারবেন প্রত্যেকটা খাবার কেমন। আমি অবশ্যই আপনাদেরকে এটাও বলবো যে খাবারের টেস্টগুলোও কেমন।
জাহিদ আবার ব্লগার, ওর ইউটিউব চ্যানেল। এটা আমার ছিল, এটা কার?
এটা
জাহিদের। Maybe spoon গুলো রেখে just take some spoon and then Yeah, everybody gets their spoon and napkins.
A fork. Can I get some fork? Get some napkins too, yeah.
Yeah. And also the knife. আমার নাইফ নাই, রেখে দাও। হ্যাঁ, এখানে রেখে দাও।
So here is a good part. তো আপনারা হয়তো একে একে দেখে নিয়েছেন হচ্ছে প্রত্যেকটা খাবার এসেছে। আর আমি যেটা সার্ভ করছি সেটা হচ্ছে ল্যাম্ব মান্ডি। সো এটা হচ্ছে I believe একটা অ্যারাবিয়ান একটা ফুড, এটা খুবই মজা ছিল। তারপরে এখানে দেখছেন শিক কাবাব, তারপর আমার কাছে আফগানি কাবাব ছিল, অ্যান্ড হচ্ছে সামথিং একটা মালাই কাবাব টাইপের ছিল। আমার যদি আবার সবগুলোর নাম পারফেক্টলি এখন মনে নেই। তারপর হচ্ছে সাথে যেটা অর্ডার করেছিলাম আমরা সবাই মিলে সেটা হচ্ছে গার্লিক নান, আর হচ্ছে রায়তা স্যালাড, আর হচ্ছে বাটার নান অর্ডার করা হয়েছিল। টু বি ভেরি অনেস্ট, আমি যে মান্ডিটা খেয়েছি এটা হচ্ছে বাংলাদেশের বিরিয়ানির মতোই আমার কাছে অলমোস্ট টেস্ট লেগেছে। এটা অ্যামেজিং টেস্ট ছিল। আমি কানাডাতে এসে এখন পর্যন্ত এত ভালো বিরিয়ানি কোথাও খাইনি বা হচ্ছে মান্ডি কোথাও খাইনি। তো এখানের মধ্যে হচ্ছে খাওয়া শেষ করে তারপর হচ্ছে আমাদেরকে গিফট দিচ্ছে। তো এই যে গিফটের জন্য অনেক অনেক thanks Naimul ভাইয়ের ওয়াইফকে। তো thank you so much আপু, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমরা বের হয়ে যাচ্ছি হচ্ছে অপোজিট পাশে, রাস্তার অপোজিট পাশে একটা রেস্টুরেন্টে। সো আমরা যেটা করব ওখানে গিয়ে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে লাইক ডেজার্ট খাবো। তো ডেজার্ট খাওয়ার জন্য আমি চলে যাচ্ছি। আমি জানি না কেন আমি কথা বলতে গিয়ে সব গুলাই ফেলছি, সো আমাকে মাফ করে দিবেন অবশ্যই। আর যেখানে যাচ্ছি সেটার নাম হচ্ছে হ্যাপি সিং। তো হ্যাপি সিংয়ে আমরা গিয়ে হচ্ছে যেটা করব, আমরা ডেজার্ট খেয়ে তারপর বাসায় চলে যাব। তো আমাদের প্ল্যান এইটাই, আইসক্রিম বা ওই টাইপের কোনো জুস টুস খেয়ে চলে যাব। তো বাইরে হচ্ছে এই যে ফয়সাল ভাই একটু করে দাঁড়ালো, আমরা এখানের মধ্যে কিছু ছবি টবি তুললাম সবাই মিলে, একটু গ্রুপ পিকচার্স। যদিও আমার কাছে পিকচার্সগুলো নেই, আমি অবশ্যই যদি পাই অবশ্যই ভিডিওতে অ্যাড করে দিব। তো এই যে হ্যাপি সিং এ, এটা যেহেতু ক্রিসমাস সিজন ছিল, তো পারফেক্টলি ডেকোরেট করা ক্রিসমাসের থিমে। তো আমি যেটা করেছি, কিয়স্কে থেকে হচ্ছে কিয়স্ক না, ডিসপ্লে থেকে অর্ডার করে দিয়েছি। তো এটা হচ্ছে আমি যেটা করবো, যেহেতু খাবারে ওখানে বসে খাবো, আমি আমার মতো করে মেনু চুজ করে এখানে হচ্ছে স্মার্ট ডিসপ্লেতে অর্ডারটা করে নিয়েছি। যদিও বা আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম অর্ডার করার সময় একটা তিরামিসু, আমার এক্সপেকটেশন এটা মিট করেনি। I am sorry Happy Singh, like Happy Singh হচ্ছে যেভাবে করে দেখিয়েছে ওরকম আইটেম আমাকে সার্ভ করেনি। আমার হচ্ছে মিসলিডিং পিকচার্স ছিল ভার্সেস আমি যেটা পেয়েছি। সো আমি অবশ্যই ভালো রিভিউ দিব না ফার্স্ট যেটা অর্ডার করেছে, বাট আমি অবশ্যই ওদেরকে অ্যাপ্রিসিয়েট করবো এটাই, যখন আমি ওদেরকে কমপ্লেন করেছি যে আমি যেরকম পিকচারে দেখিয়েছি ওরকম কোনো খাবার আমার কাছে আসেনি তিরামিসুটা, তখন ওরা যেটা করেছে আমাকে অপশন দিয়েছে আমি মেনু থেকে আমার যেটা পছন্দ সিমিলার প্রাইসে আমি এটা অর্ডার করতে পারি। তো আমি এটাই করেছি। পরে হচ্ছে আমি হচ্ছে একটা ম্যাঙ্গো মুস কেক অর্ডার করে দিয়েছি। আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি আমার কি আসছিল। যদিও বা ওইটা ওরা বলেছে তিরামিসু বা দেখিয়েছে তিরামিসু, যেটা অরিজিনাল তিরামিসু হয় ওরকম স্লাইস, বাট দিয়েছে হচ্ছে একটা চকলেট কেক, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি, ড্রাই লেগেছিল। যদিও বা পরে যে ম্যাঙ্গো কেকটা দিয়েছিল সেটা অ্যামেজিং টেস্টে ছিল। তো দেখতে দেখতে বাই the way আমার ভিডিওটা এখানেই শেষ। ডেজার্ট খেতে খেতে অবশ্যই আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।